আসসালামু আলাইকুম। তো গাইস, আমরা কলেজ ফাঁকি দিয়ে চলে আসলাম ঘুরতে পাহাড় বর্ডারে। এই দেখেন, ওগুলো হলো বর্ডারের রাস্তা। মামা এটা কি হইলো, ক্লাস ফাঁকি দিয়ে চলে এলাম, সামনে পরীক্ষা।
না হইলে ওয়া
তো আগামী 26 তারিখ আমাদের পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ইন্টারমিডিয়েটের টেস্ট পরীক্ষা। আর আমরা ঘুরতে এসেছি। এই দেখেন আমার মামা, তে মূলত আমার নিয়ে এসে ক্লাসের অর্ধেক করছি, এরপরে আমার নিয়ে এসে কয় চল ঘুরে আসি।
না, আমি কিচ্ছু কইতাম না।
মামা কিছু বাড়া কন্টেন্ট দে,
কন্টেন্ট গ গ গ গ
কিছু বাড়া কন্টেন্ট দে দেখি।
বাড়া কন্টেন্ট
বাড়া কন্টেন্ট চিনিস তুই?
না। গ গ
হ্যাঁ করতে ভালোই পারো, হ্যাঁ পারো না।
গ।
ওই দেখেন, এই দেখেন আমাদের গ্রাম এলাকার সৌন্দর্য।
শুধু এটা এত গ্রাম না, এটা মানুষের গ্রাম, আরেক গ্রাম আইছি।
এ দেখেন চারিদিকে কি সুন্দর, দেখেন কি সুন্দর ক্ষেত।
তো গাইস আমরা তাকে নিয়ে কাড়া বনে যাইতেছি গাইস।
কাটা মানে কি
আপনারা দেখেন, দেখতে থাকেন কাড়া বনে তারে।
দেওয়া যাবে তোমাকে। তো দেখেন এ পিছনে কি, ও পিছনের মুরব্বী। যদিও এটা আমাদের এলাকা না, তারপর আমাদের এলাকার পাশাপাশি জায়গাটা,
আমাদের এলাকা থেকে অনেকটা দূরে,
না আমাদের কলেজের পাশে আর কি।
প্রায় 10 কিলোমিটার দূরে।
হ্যাঁ, তো সামনে পরীক্ষা আর আমরা ঘুরতে এসেছি, বুঝছেন? এগুলো আমাদের পড়ালেখা, তাও ইন্টারমিডিয়েট।
এটা দিস না কেন হয়েছে না বলো না,
তো দেখেন শরম হইতেছে, শরম হইতেছে। যদি আমার এর আগে ব্লগ করার তেমন
এক্সপেরিয়েন্স নাই।
এক্সপিরিয়েন্স নাই, তারপরও ভাবলাম যেহেতু চ্যানেল আছে আর কি, শুরু করি আর কি। আমার এই প্রায় 2 মাসে প্রায় 10K subscriber হয়ে গেছে। আপনাদের ভরসাই হয়েছে আমার,
আপনাদের ভরসা না, আপনাদের দোয়া,
আপনাদের হেরার ভরসায়, মানে হেরার ভরসায়, মানে আপনারা হেরা সাপোর্ট দিচ্ছে বলে তো আমার, মানে আমার ধারণার বাইরে যে আমার প্রায় 2 মাসে প্রায় 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে আপনাদের ভালোবাসায় আর কি।
ভরসা, আপনাদের ভরসায়, আপনাদের ভরসায়, আপনাদের ভরসায়।
আর না হয় আমাদের এলাকায় কিন্তু ওই মানে এরকম ব্লগার নাই তেমন, বুঝছেন? এরকম নাই আমাদের এলাকায়, এরকম ব্লগার নাই।
বুঝি না
আমি মনে হয় আমাদের এলাকায় প্রথম ব্লগ শুরু করছি। দেখেন এই যে আমাদের গ্রাম কি সুন্দর, সবুজ শ্যামল। এই যে আমার এই যে বড়ই গাছ, এই কাটা খান দেবো পড়বি ওরা।
অনেক বাতি বাতি বড়ি
একটা এটা এই যে এত দেখা বড়ই, এই যে বড়ই
অনেক বাতি বড়ই, ওই বড়ি
অনেক বড়, অনেক বড় বড়। এই দেখেন আমাদের বাড়িগুলো তো ফাঁকি গেছে মামা, আমাদের বাড়িগুলো ফাঁকছে তো।
ঠিকই গেছে,
হ্যাঁ
ঠিকই গেছে। তোমার কথা হলো আমার আইতে
হাসি এ বড়া জায়গা করে যা, একটা জায়গা
বন্ধ করে দি,
জায়গা করে।
বন্ধ করে দি।
আসসালামু আলাইকুম। না আমরা এমনি তো ধরো আমরা এমনি দুষ্টামি করলো এলাকায় ভালো আবার, বুঝছেন, এলাকায় আবার ভালো। যে দেখেন যে এই যে ওই পাশে হলো কি, এদিকে হলো সরিষা ক্ষেত, এইদিকে এই সামনে আমার হাতের বামে হলো সরিষা ক্ষেত।
তার সামনে হচ্ছে কাটাবন।
যদি আমার ক্যামেরা হয়তো আমার বাম হাতের ডান হাত মনে হইতেছে এরকম না, হয়তো মনে হইতেছে, কারণ আমার ক্যামেরাটা উল্টা তো, সামনের ক্যামেরাটা একটু উল্টা, এই কারণে হয়তো এরকম লাগতেছে, বুঝছেন। আসলে ক্যামেরার সামনে ওই রকম ভয়েস দেওয়ার মতো আমার কোনো আগের এক্সপিরিয়েন্স নাই, তারপরও ভয়ে ভয়ে দিতেছি, জানি না কেমন হয়, বুঝছেন। আস্তে আট, এটা হলো আমাদের এলাকা, এই যে। আচ্ছা মামা, তোর ফ্যাম গাড়িটা কত?
নাই, আমার খাইনি,
না আমরা সবাই কিন্তু সিঙ্গেল, আমরা সবাই সিঙ্গেল, আমাদের কোনো বউ নাই, গার্লফ্রেন্ডও নাই। তো
শুধু একটা একটা স্ত্রী আছে।
তো পথ দিছি এখন সরিষা ক্ষেত্রে, কারণ এখন তো
এখন তাকে কাটাবনে নিয়ে যাব।
এখন ধরেন এখন তো ইদানিং সরিষা খেতে অনেকের কট টট খায়। যদি আমরা সরিষা খেতে পথ দিচ্ছি, যদি ওইরকম মেয়ে থাকে আমাদেরকে যদি কট টট দিয়ে বিয়ে টিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে তো হা ইস রে মামা কেমন হবে?